জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। Food SI যে কাট অফটা তোমাদের হাই যাবে সেটা ANSWERKEY মেলানোর পর কেন? কারণ হচ্ছে তোমাদের আগামীকাল তোমাদের একটা ANSWERKEY publish করেছে তোমাদের 6 শিফট, যেটা 6 শিফটে তোমাদের এক্সাম নিয়েছিল, সেই 6 শিফটের এক্সামের ANSWERKEY তোমাদের অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে তোমাদের কাট অফ কত যাচ্ছে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা তোমাদের অবশ্যই ANSWERKEY মেলানোর পর কয়টা ঠিক হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। মানে এবার ইউআরদের 95+ ANSWERKEY মেলানোর পর তোমাদের ইউআরদের 95+ কাট অফ যাচ্ছে এবং এসসি এসটি ওবিসিদের কত কাট অফ যাবে সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করো না, ফুল ওয়াচ করো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, অল করে সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। ইউটিউবে সর্বপ্রথম জানালাম, তোমাদের ইউটিউবে সর্বপ্রথম Biswas Exam Academy এই কাট অফের বিষয়ে তোমাদের অ্যানালিসিস করবে। দেখো তোমাদের food SI cut off তোমাদের যে এসসি এসটি তোমাদের অবশ্যই কত যাচ্ছে তোমাদের অবশ্যই বলে দিচ্ছি। দেখো কন্টিনিউ করো। দেখো তোমরা এই ওয়েবসাইটে তোমরা অবশ্যই ANSWERKEYটা পেয়ে যাবে 6টা শিফটের। অবশ্যই যারা যারা দেখোনি অবশ্যই দেখে মিলিয়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমাকে যেরকম কয়েক হাজার ছেলে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, আর হচ্ছে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আমাদের অনেক কমেন্ট করেছে যে দাদা আমার 95 ইউআর 95+, 96+, ঠিক আছে, এরকম আমরা আমাদের ANSWERKEY মেলানোর পর আসছে, ঠিক আছে। এবার তোমাদের কাট অফ দেখো, কাট অফ হচ্ছে তোমাদের দেখো কাট অফটা নির্ভর করবে হচ্ছে তোমাদের দেখো কোশ্চেন ফাঁস হওয়ার জন্য তোমাদের কাট অফটা এত যাচ্ছে। কারণ দেখো এখানেও কিন্তু ভালো ছেলে ছিল, আরও কোশ্চেন ফাঁস হওয়া দুর্নীতিরতেও ছিল। তোমাদের জানো তোমরা দুটো নিয়েই তোমাদের কাট অফ তৈরি হয়েছে। এই কাট অফ অবশ্যই দেখো কাট অফটা হাই যাবে, কারণ নর্মাল যারা ছেলে আছে, যারা বেসিক কনসেপ্ট, যেটা যারা হচ্ছে তোমাদের তোমার হচ্ছে পড়ে এক্সাম পড়ে কন্ডাক্ট করেছে পড়ে, কিন্তু এত কাট অফ তোমাদের এত কাট অফ উঠাতে পারবে না 95+, ঠিক আছে, 95+ কাট অফ উঠাতে পারবে না। তার জন্য তোমাদের ANSWERKEY মেলানোর পর তোমাদের কাট অফ তোমাদের দেখো এক একজনের কাট অফ হাই যাচ্ছে। দেখো তোমাদের কাট অফ কত যাচ্ছে, অবশ্যই আমাদের এটা কিন্তু ANSWERKEY মেলানোর পর সম্ভাব্য একটা কাট অফ, সেই কাট অফ অ্যানালিসিস করবো আমরা, কন্টিনিউ করবো আমরা। তার আগে previous year PQ cut off আমরা দেখে নেব। PYQ মানে প্রিভিয়াস ইয়ার, তোমাদের এই লিঙ্কে তোমাদের অবশ্যই পেয়ে যাবে তোমাদের ANSWERKEY, অবশ্যই দেখে নিবে। দেখো কন্টিনিউ করো।
দেখো তোমাদের কাট অফ হচ্ছে ফুড এসের কাট অফ, ঠিক আছে? তোমাদের হচ্ছে ইউআরদের হচ্ছে 79 কত গিয়েছে প্রিভিয়াস ইয়ার, তোমাদের কাট অফ কত গিয়েছে, তারপরে মেন কাট অফ কত যাবে তোমাদের অবশ্যই বলবো 79+। তারপরে হচ্ছে ওবিসি এ 74+, তারপরে OBC B 75+, SC হচ্ছে 76+, এসটি হচ্ছে 59, তারপরে হচ্ছে EXSM হচ্ছে তোমাদের ইউআর 53। এগুলো বলবো না, তো তোমাদের হচ্ছে মেন হচ্ছে উদ্দেশ্য হচ্ছে এই কাট অফটা বলবো আমরা। এই কাট অফ হচ্ছে ইউআরদের 79+, এটা এবার যাবে তোমাদের 95+, কারণ তোমরা জানো অ্যান্সার কি মেলানোর পর। ওবিসি এ হচ্ছে 74+, এটা যাবে হচ্ছে তোমার ওবিসি এ 90+, তারপরে ওবিসি বি 75+, ঠিক আছে, 91+ কাট অফ। তারপরে হচ্ছে এসিদের 85+, এসটিদের কাট অফ হচ্ছে 80+ কাট অফ তোমাদের যাচ্ছে, ঠিক আছে? তোমাদের অবশ্যই বলে দিলাম, আরেকবার তোমাদের বলে দিচ্ছি 95+, ওবিসি এ হচ্ছে 90+, 92+, এসসিদের কাট অফ হচ্ছে 85+, আর এসটিদের কাট অফ হচ্ছে 80+। এই কাট অফটা তোমাদের যাচ্ছে হচ্ছে আগামী যেটা কাট অফ তোমাদের অ্যানালিসিস হয়েছে ফুড এসআই, ঠিক আছে? যদি তোমাদের এই পরীক্ষাটা যদি বাতিল না হয় তাহলে তোমাদের এই কাট অফটা তোমাদের অ্যানালিসিস করে যাবে, ঠিক আছে? আর যদি বাতিল হয়ে যায় তাহলে তো ঠিক আছে, আর যদি বাতিল না হয় তোমাদের অবশ্যই আমাদের এটা এক্সপেক্টেড কাট অফ তোমাদের, ঠিক আছে, মাই এক্সপেক্টেড কাট অফ তোমাদের অ্যানালিসিস করে দিলাম। এই পর্যন্ত তোমাদের আপডেট ছিল। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সামে সবার আগে পাঠিয়ে দিবে, তার জন্য বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। Thank you.